সবাইকে স্বাগত আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আমি সাহানা এবং আজ আমরা শেয়ার করব এমন একটি গল্প যা আপনার জীবন বদলে দিতে পারে। কিভাবে সময়ের সাথে সাথে ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলে সাফল্যের দিকে এগিয়ে যাবেন। লাইক করতে ভুলবেন না, আপনাদের একটি লাইক আমাদের সামনের দিকে এগোতে উৎসাহিত করে। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনেতে প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। দু হাজার পঁচিশ সাল, মনের ইচ্ছাশক্তিকে জাগিয়ে তোলো। কোনো মতে আমি হার মানব না, টপকাতে আমাকে হবেই, সফল আমি হবই। ঘড়ির কাঁটায় টিক টিক করে সময় পার হয়ে যাচ্ছে। সময়ের দিকে তাকাবো আর দৌড়াবো। নিজের মধ্যে রাগ আর জেদকে কাজে লাগাবো। সেটা যতদিন পর্যন্ত সফল না হব ততদিন আমি তেজস্ক্রিয়ভাবে নিজে জ্বলতে থাকবো এবং ছুটতে থাকবো। আমার এক্সট্রা পাওয়ার শক্তিকে কাজে লাগাবো, এটাই আমার প্রতিজ্ঞা। অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো জায়গায় গিয়ে ব্যর্থতা নিয়ে ফিরে এসেছি। না, এভাবে আর ব্যর্থতা নিয়ে ফিরবো না, এটাই আমার চ্যালেঞ্জ। আমি জিতবই, এটাই আমার শেষ কথা। এটা আজ এবং এখনই।